নমস্কার, Update Life আপনাদের স্বাগত। আপনাদের সাথে আমি অয়ন। তা গতকাল যে রেজাল্ট বেরিয়েছে সেই রেজাল্ট আমরা অনেকেই দেখেছি। তা কাল যে পরিস্থিতির মধ্যে আমরা সবাইকার কমেন্ট দেখছি বা যে ধরনের পরিস্থিতি আমরা দেখেছি, তাতে করে কিন্তু আমার খুব একটা ভালো লাগেনি, কারোরই ভালো লাগেনি। কারণ এই ধরনের রেজাল্ট কখনোই কাম্য নয়। আমরা অনেকেরই দেখেছি যে ভালো নাম্বার পেয়েও তারা কিন্তু পাননি, চান্স পাননি। এক্ষেত্রে অনেক ফেসবুক গ্রুপ এবং বিভিন্ন যে চ্যানেলগুলি রয়েছে সেখান থেকেও আমরা দেখতে পাচ্ছি অনেককেই অনেকেই কমেন্ট করছেন যে তারা পাননি। আমাকেও অনেকে বলেছেন যে আপনারা আমার চান্স পাচ্ছেন না বা not match দেখাচ্ছে, এই ধরনের কিছু সমস্যা কিন্তু সম্মুখীন অনেক আপনারা হয়েছেন। তা এই ধরনের সমস্যাগুলো সম্মুখীন হয়েছেন কারণ দেখুন, আপনারা হয়তো বুঝতে সকলেই বুঝতে পারছেন যে এর ভেতরে কীরকম কী পরিস্থিতি রয়েছে, সেটা সকলের সামনে বা প্রকাশ্যে না বললেও আপনারা বুঝতে পারছেন। আর আমিও বুঝতে পারছি যে কী অবস্থার মধ্যে দিয়ে আমাদের চাকরি প্রার্থী যারা রয়েছে তাদের কী অবস্থার সম্মুখীন হতে হচ্ছে। অনেকে তো মানসিকভাবে ভেঙেই পড়েছেন। আমারও সকল যে পরিমাণ দুঃখ হয়েছে, যে পরিমাণ কষ্ট হয়েছিল যে কিছু বলার নেই, সেই রকম পরিস্থিতিতে এসে আমি আর মানে আমি ভেবেছিলাম কালকে একবার ইউটিউবে এসে আপনাদের এই ব্যাপারগুলো সম্পর্কে জানাবো, কিন্তু আমি কোনোভাবেই মানে মানসিকভাবে পারিনি। কারণ সকলের এই যে অবস্থা, এটার জন্য কারা দায়ী, কেন এরকম হলো, এই পরিস্থিতির ওপরে কিন্তু আমাদের সকলেরই নজর থাকা দরকার। কারণ দেখুন, প্রতি বছরই এরকম ধরনের হয়তো পরীক্ষা হবে, প্রত্যেকটা পরীক্ষাতে এই ধরনের জালিয়াতি হয়ে যাবে, তা এটা কি মেনে নেওয়া যায়? দেখুন, এই পরিস্থিতি কিন্তু আমাদের সৃষ্টি নয়। আমাদের যে সমস্ত আমাদের যে প্রার্থী রয়েছেন তারা কিন্তু এই ধরনের কোনো পরিস্থিতির মধ্যে থাকেন না। অনেকেই আছেন যারা কিন্তু জালিয়াতি করছেন এবং এই ধরনের কাজ কারবার করে বেড়াচ্ছেন। তাদেরকে কিন্তু এই ধরনের কাজ কারবার আর করতে দেওয়া যাবে না। সাধারণ মানুষ, যারা সাধারণ চাকরি প্রার্থী রয়েছে, আমাদের যাদের অর্থবল সেভাবে নেই কিন্তু আমাদের চাকরি পেতেই হবে এরকম মানসিক প্রস্তুতি রয়েছে ঠিকই, কিন্তু কোনোভাবে এরকম জালিয়াতির শিকার হচ্ছি, তারা কিন্তু আর তিন দিন ছেড়ে কথা বললে হবে না। এবার কিন্তু আমাদের রাস্তায় নামতে হবে। দেখুন, এর আগেও আমরা এসেছি, আমাদের বিভিন্ন আন্দোলনে দেখা গেছে, বিভিন্ন আন্দোলন করা হয়েছে, কিন্তু ওই প্রতিশ্রুতি প্রতিশ্রুতির পর আর কিছুটা কাজ একটুখানি এগোচ্ছে, তারপরে আবার সেই যাকে তাই। এই ধরনের পরিস্থিতি কিন্তু আর মেনে নেওয়া যাচ্ছে না। কালকের পরিস্থিতির পর আমার মনে হয়েছে যে এই আমলে বা এই সময়ে যে সমস্ত কাজ কারবার হচ্ছে, সেই সমস্ত কাজ সমস্ত কাজের মধ্যে কিছু না কিছু দুর্নীতি থেকেই যাচ্ছে। দেখুন, পিএসসির যে পরীক্ষা হয়েছে, পিএসসির এত পরীক্ষা কিন্তু ফোরের ফোরের পরীক্ষা হয়েছে, এছাড়াও বিভিন্ন ধরনের পরীক্ষাগুলো হচ্ছে, সেখানেও কিন্তু আপনারা দুর্নীতি। এমনকি আমরা যারা গ্র্যাজুয়েশন করেছি অনেকেই কিন্তু চিন্তাভাবনা করি যে বিসিএস পরীক্ষা দেবো, wbcs পরীক্ষা দেবো, wbcs এর দিকে এগোতে চাইবো, কিন্তু ঘটনা কিন্তু সেই এক ব্যাপার দেখা যাচ্ছে যে সেখানেও কোনো প্রভাবশালী নেতৃত্বের বা নেতৃত্বের বা প্রভাবশালী কোনো ব্যক্তির ছাত্র ছাত্রছাত্রী বা পরিচিত বা নিজের নিজের কেউ সেখানে নাম্বার বেশি পেয়ে যাচ্ছে এবং সেখানে তারা আগে চান্স পাচ্ছে। এই ধরনের ঘটনা কালকে আমি একটি খবরের কাগজে এই ধরনের ঘটনা কিন্তু দেখেছি। এটি দৈনিক সংবাদপত্রে আমাদের এই ধরনের ঘটনা নজরে এসেছে। তা এইগুলি কি সত্যি করেই মেনে নেওয়া যায়? আপনারা বলুন। দেখুন, আপনাদের প্রত্যেকেরই খারাপ লাগছে, প্রত্যেকেরই যে বিষয় রয়েছে, অনেকেই মানসিকভাবে ভেঙে পড়ছেন, কিন্তু আমি বলবো না, আমি মানসিকভাবে ভেঙে পড়বেন না। আগামী দিনে আরও বড় কিছু করার জন্য লক্ষ্যে এগিয়ে যেতে হবে। সকলেরই টাকার প্রয়োজন রয়েছে, সকলকেই বাড়িতে কোনো কাজ করতে হবে, বাড়িতে কোনোভাবে দেখুন সাহায্য করতে হবে। বাড়ি বাড়ির যে পরিস্থিতি, অনেকেরই বিবাহিত হয়ে গেছেন, অনেকে বিবাহ করেননি, বা অনেকে মা বাবা অসুস্থ, বাবা মা অসুস্থ, সেক্ষেত্রে কিন্তু টাকার প্রয়োজন রয়েছে। এই সমস্ত বিভিন্ন কারণে কিন্তু আমাদের সত্যি করেই মানে অবস্থা খুবই সংকীর্ণ পর্যায়ে পৌঁছে গেছে। এবার কিন্তু দেয়ালে পিঠ ঠেকে যাচ্ছে। এর পর্যায়ে কি করতে হবে, কি দরকার, বিভিন্ন যে সমস্ত গ্রুপ রয়েছে, বিভিন্ন ফেসবুক গ্রুপ রয়েছে, বিভিন্ন অ্যাডমিনরা রয়েছেন এবং বড় বড় আমাদের যে সমস্ত শিক্ষিত সমাজের মাথা রয়েছেন এবং শিক্ষিত যে সমস্ত তথাকথিত শিক্ষিত, মানে আমাদের যে কথা প্রকৃত অর্থে যাদের শিক্ষিত বোঝায়, তারাই কিন্তু এদের নীতি নির্ধারণ করে এর পথে এগিয়ে যেতে হবে। হয়তো আমাদের আইনি পথে যেতে হবে, না হলে কিন্তু আমাদের আন্দোলনে নামতে হবে। এছাড়া কোনোভাবেই কিন্তু আমরা কিছু করতে পারবো না। তা আমাদের এই পরিস্থিতির জন্য কারা কিভাবে কি করতে হবে তার জন্য একটা নীতি নির্ধারণ অবশ্যই প্রয়োজন। আমরা আগামী দিনে হয়তো এ নিয়ে আলোচনাও করব। তা আগামী দিন আগামী এই চ্যানেলে নজর রাখুন, আমরাও কিছু এই ধরনের চিন্তাভাবনা করছি যাতে করে আপনাদের এই ধরনের সুরাহা দেওয়া যায় এবং আপনাদের কিভাবে সাহায্য করব, পাশে দাঁড়াতে পারি, সেটাই আমাদের একমাত্র লক্ষ্য থাকবে। আজকে আর কিছু বলছি না, নমস্কার। আজ ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না, আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন।